নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের 30 অক্টোবর বৃহস্পতিবার, আজ 12টি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ভোর 5টা বেজে 41 মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে 5টা বেজে 1 মিনিটে। তিথি শুক্লাপক্ষের অষ্টমী, নক্ষত্র শ্রবণা। অভিজিৎ সময় 10টা বেজে 59 মিনিট থেকে 11টা বেজে 43 মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল 12টা বেজে 46 মিনিট থেকে 2টো বেজে 11 মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল 5টা বেজে 41 মিনিট থেকে 7টা বেজে 6 মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি গুরুত্বপূর্ণ দিন হবে। এখনই কোনো কিছু নিয়ে অতিরিক্ত চিন্তা না করাই আপনার জন্য সবচেয়ে ভালো হবে। আপনার পরিবারের কোনো কিশোরের সাথে কথা বলার চেষ্টা করুন। আজ আপনার প্রেমের জীবনে আপনি খুব রোমান্টিক মেজাজে থাকবেন। আপনার স্ত্রীকে কিছুটা সময় দিন এবং আপনার অনুভূতি স্পষ্টভাবে প্রকাশ করুন। আজকের আপনার ভাগ্যবান সংখ্যা হল 2। আজকে আপনার মন কোনো তীর্থযাত্রায় যেতে চাইছে। আপনার ব্যাংক আধ্যাত্মিক দিকে বাড়বে। আপনি নিজের জীবনে ধর্মের গুরুত্বকেও জানতে চাইবেন। এই পথে এগোলে আপনি খুশি আর শান্ত পাবেন। ব্যবসা চাকরি, আজ কঠোর পরিশ্রমের মধ্যেই আর্থিক লাভ লুকিয়ে আছে। আপনার গৃহস্থালী বা ব্যবসায়িক যে কোনো সিদ্ধান্তই লাভজনক প্রমাণিত হবে। কর্মক্ষেত্রে আপনার ভালো পারফরমেন্সের কারণে আপনার পদ এবং প্রতিপত্তি বৃদ্ধি পাবে। আইনের শিক্ষার্থীরা আজ একজন অভিজ্ঞ আইনজীবীর কাছ থেকে পরামর্শ পাবেন। সম্প্রতি আপনি কোন একটি নতুন চাকরি নিয়েছেন যা হয়তো আপনাকে আপনার গতানুগতিক গণ্ডি থেকে বাইরে এনে ফেলেছে। চিন্তা করবেন না, এই চাকরিটিই হয়তো আপনাকে আপনার আকাঙ্ক্ষিত স্বপ্ন পূরণে সাহায্য করতে পারে। যদি আপনি ট্রাভেল এজেন্সিতে কাজ করেন তো আজকের দিনটি লাভজনক। নিজেকে নিজে সতর্ক রাখুন, যদি কোন নতুন সুযোগ আসে তা হাত থেকে যেতে দেবেন না, এটা থেকে অপ্রত্যাশিত লাভ হতে পারে। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্য ভালো থাকবে। কিছু লোক পেশির সমস্যায় ভুগতে পারেন। আপনি কোন খারাপ স্বপ্নের কারণে সারাদিন বিব্রত বোধ করবেন। আপনি জানেন ঘুম আর ভালো খাবার আপনার জন্য আবশ্যক, এতে আমাদের শক্তি সঞ্চার হয় আর আমরা খুশিতে থাকি।
বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজই আপনার ব্যক্তিত্বকে আরও উন্নত করুন, সময় নিন। আপনার নিজের নেওয়া কিছু সিদ্ধান্ত আপাত ঝামেলার কারণ হতে পারে। আজ আপনার বিবাহের পথে বাধা দূর হবে। আপনার পারিবারিক জীবনে শ্বশুরবাড়ির হস্তক্ষেপের কারণে আপনি সমস্যায় পড়তে পারেন। আজ আপনার শুভ রং গোলাপি। আপনার শুভ সংখ্যা 5। আজকে আপনি কোনো শান্ত পরিবেশে ধ্যান করুন। আপনি অনেকদিন ধরে কঠোর পরিশ্রম করছেন, এই বিরতি আপনার জন্যে ভালো থাকবে। এই ধ্যান দিয়ে আপনি নিজেকে নেতিবাচক থেকে দূরে রাখতে পারবেন। ব্যবসা চাকরি, আজকের দিনটি দোকানদারদের জন্য লাভজনক, এটি সফল প্রমাণিত হবে। ব্যবসায়ীরা তাদের বকেয়া অর্থ পাওয়ার সম্ভাবনা রয়েছে। আজ আপনার কোনো সহকর্মীর সাথে তর্ক হতে পারে, তাই সাবধান থাকুন। সরকারি চাকরিতে যারা আছেন তারা বদলির বিষয়ে কোনো অনুকূল খবর পেয়ে খুশি হতে পারেন। আপনি যদি সম্প্রতি চাকরির চেষ্টা করে থাকেন তাহলে আজ অবশ্যই সে বিষয়ে খবর পাবেন। তাই সবসময় ফোনের কাছাকাছি থাকুন। আর যদি পছন্দমতো কোনো প্রস্তাব পেয়ে যান তাহলে সঙ্গে সঙ্গে গ্রহণ করুন। যখন খরচা করবেন খুব সাবধানে খরচা করুন, কেননা আপনি বেহিসেবি হয়ে পড়েছেন, এতে অন্যেরা আপনার সমালোচনা করতে পারেন। তাই যখন কেনাকাটা করবেন শান্ত থাকার চেষ্টা করুন। স্বাস্থ্য, চলমান স্বাস্থ্য সমস্যা উপেক্ষা করবেন না। আপনার খাদ্যাভ্যাসের প্রতি বিশেষ মনোযোগ দিন। দিনভর চিন্তার পর আপনি শুতেও পারবেন না। আপনি তীব্র শব্দে টিভি দেখবেন না, বরং বই পড়বার চেষ্টা করুন। আপনার বন্ধুর সঙ্গে কিছুক্ষণ কথা বলুন, তাহলেই আপনার বেশ ঘুম পাবে। আপনি খেয়াল রাখুন যে শোবার সময় আরাম হয়। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ সমস্ত তারকারা আপনার পক্ষে। যদিও আজ সবকিছু আপনার অনুকূলে আছে, তবুও আপনাকে কিছু পদক্ষেপ নিতে হবে, আরও সক্রিয় এবং উদ্যমী হতে হবে। পরিবারের ছোট বাচ্চারা কিছু অনুরোধ করতে পারে, যা পূরণ করার জন্য আপনি যথাসাধ্য চেষ্টা করবেন। আপনি আজ আপনার প্রিয়জনের প্রশংসায় কবিতা আবৃত্তি করতে পারেন। আলাদা বসবাসকারী বিবাহিত দম্পতিরা তাদের বেশিরভাগ সময় তাদের জীবনসঙ্গীর চিন্তায় ডুবে কাটাবেন। আজকের দিনটিতে আপনার ভাগ্যবান সংখ্যা হল 7। আজকে আধ্যাত্মের দিকে আপনার চাহিদা বাড়বে। আজকে আপনার জানার ইচ্ছা হবে যে আপনি কোন দিকে এগোচ্ছেন। এই পথে অগ্রসর হয়ে আপনি নিজেকে সঠিকভাবে জানতে পারবেন। এগিয়ে যান আর নিজের সমস্ত যোগ্যতাকে রিভিউ করুন। ব্যবসা চাকরি, আজ যদি আপনি আপনার বাড়িতে বা ব্যবসায় কোথাও থাকেন, আপনার যে কোনো সিদ্ধান্তই লাভজনক প্রমাণিত হবে। জমি ক্রয় এবং বিক্রয় আজ ইতিবাচক ফলাফল দেবে। কর্মক্ষেত্রে আত্মনির্ভরতা আপনাকে আপনার অবস্থান প্রতিষ্ঠা করতে সাহায্য করবে। আজ হয়তো আপনি অপ্রত্যাশিতভাবে কোন চাকরির সুযোগ পেয়ে উচ্ছ্বাসিত।
তবে বর্তমান চাকরি ছাড়ার আগে তার সুযোগ সুবিধেগুলি দেখে নিন এবং ভবিষ্যতে হয়তো আপনার বর্তমান চাকরি আপনার জন্য লাভদায়ক হতে পারে। যদি আপনি গাড়ির ডিলারশিপে জড়িত হন অথবা ট্রেড অটোমোবাইলসে, তাহলে আজকে আপনার আয় বাড়বে। আর্থিক লাভ হবার সংকেত রয়েছে। যারা অটো ট্রেডে কাজ করে তাদের জন্য স্বাস্থ্য, ডায়াবেটিস এবং রক্তচাপ সম্পর্কিত সমস্যা বাড়তে পারে। নিয়মিত চেক আপ করুন, খারাপ স্বপ্ন থেকে সাবধান হন। আপনি পুরোপুরি বিশ্রাম করবার চেষ্টা করুন আর চিন্তা করবেন না যাতে ঠিকভাবে শুতে পারেন। আপনার চিন্তা ও কাজ ভুলে বিশ্রামের প্রতি মন দিন। যদি কোন স্বপ্ন দেখেন তো ভুলে যান আর আবার শুয়ে পড়ুন। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য ভালো যাবে। নম্রতা এবং বিচক্ষণতা আপনার ব্যক্তিত্বকে আরও উন্নত করবে। আজ আপনার স্ত্রীর সাথে আপনার একটি গুরুত্বপূর্ণ আলোচনা হবে। যদি প্রেমের সম্পর্কের কথা আসে, তাহলে আপনার পরিবারের কাছ থেকে পরামর্শ নিতে দ্বিধা করবেন না। আজকের আপনার ভাগ্যবান সংখ্যা হল ৯। আজকে আপনি এমন কিছু গতিবিধিতে অংশগ্রহণ করতে পারেন যেটা আধ্যাত্মিকের সঙ্গে জড়িত। এতে আপনি আনন্দ ও শান্তি পাবেন। এর ফলে আপনি সঠিক পথে যেতে পারবেন, এই জন্যে এর সম্পূর্ণভাবে লাভ গ্রহণ করুন। যদি আপনার ইচ্ছা হয় তাহলে কোনো ধর্মস্থানে যেতে পারেন। ব্যবসা চাকরি, আজ করা কাজ আর্থিক লাভ বয়ে আনবে, সাফল্য আসবে। কেউ আপনার ধার করা টাকা ফেরত দেবে। ব্যবসায়িক ক্ষেত্রে বন্ধুদের কাছ থেকে আপনি সাহায্য পেতে পারেন। কর্মক্ষেত্রে যতক্ষণ আপনি আপনার সেরাটা দেবেন ততক্ষণ ভালো কিছু ঘটবে। আপনার ঊর্ধ্বতনরা আপনার কাজের প্রশংসা করতে পারেন। আপনি যদি চাকরির জন্য চেষ্টা করে থাকেন তাহলে আজ কয়েকটি ইন্টারভিউয়ের ডাক পাবেন এবং একটি চাকরিও পেতে পারেন। তাই নিজের বায়োডাটাতে সাম্প্রতিক সব তথ্য দেবেন এবং নিজেকে সুন্দর করে প্রস্তুত করুন। এবং ঘটনাচক্রে আপনি হয়তো চাকরিটি গ্রহণ করে ঠিক সিদ্ধান্তই নিলেন। আজকের দিনটি আপনার ব্যবসার ব্যাপারে লাভদায়ক এবং আপনার এর থেকে প্রচুর আমদানি হবে। যদি আপনি বিবাহ সম্বন্ধীয় কাজ করে থাকে তো আজ আপনার ভাগ্য আপনাকে সাথ দেবে। আপনি ব্যস্ত থাকবেন, পরিশ্রান্ত হয়ে কাজ করবেন, এতেই আপনি নিজের টাকা বাড়াতে পারবেন। স্বাস্থ্য, একটি নিয়ন্ত্রিত জীবনধারা বজায় রাখুন। যে কোনো অস্বাস্থ্যকর অভ্যাস আপনার স্বাস্থ্যের ক্ষতি করতে পারে। পেটের রোগীদের আরাম হবে, আপনার নিজের রোগের ওষুধ পাবেন, কিন্তু খাবার দাবারের প্রতি নজর রাখুন। মশলাদার, তৈলাক্ত আর বেশি মিষ্টি খাওয়া বর্জন করুন। আপনি স্বচ্ছ আর পরিষ্কার পানীয় পান করুন যাতে আপনার কোন সমস্যা না হয়।
সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি স্বাভাবিক দিন হবে। হোম পরিবারের মধ্যে হস্তক্ষেপ বিরক্তির কারণ হতে পারে। আপনার ব্যক্তিগত জীবনে আপনার পারিবারিক জীবন আজ সুখের হবে। আপনার প্রেম জীবনে সমস্যা দেখা দিতে পারে, তাই সাবধান থাকুন। আজ সকালে গণেশের পূজা শুভ হবে। আপনার আজকের ভাগ্যবান সংখ্যা হল ১। আজকে আধ্যাত্মিক দিকে রুচির জন্যে আপনার মন কেন তীর্থস্থলে যেতে চাইবে। যাবার জন্যে তৈরি হয়ে যান। এই যাত্রা আপনাকে শান্তি দেবে আর সঠিক পথ প্রদর্শন করবে। এর জন্যে আপনাকে অন্য কোথাও যাবার দরকার হবে না, কারণ আপনার আশেপাশে জ্ঞান আর তথ্যের স্রোত উপস্থিত আছে। ব্যবসা চাকরি, আজ আপনি কিছু অপ্রত্যাশিত আয় পেতে পারেন, এটা সম্ভব। পরিবহনের সাথে জড়িতরা ভালো আর্থিক লাভ দেখতে পাবেন। ব্যবসায়ীদের উৎসাহের সাথে এবং তাদের গ্রাহকদের পছন্দ অনুযায়ী কাজ করতে হবে। বর্তমানে আপনি পরিস্থিতি নিয়ে বেশ খুশি। শিক্ষার্থীরা আজ পরীক্ষায় সাফল্য পাবেন। আপনি যদি কোন চাকরির খোঁজ করে থাকেন তাহলে যে সুযোগটি পাবেন তা সঙ্গে সঙ্গেই গ্রহণ করুন, কারণ এতে আপনার অভিজ্ঞতা, দক্ষতা যেমন বাড়বে, আর্থিক উন্নতিও হবে। যদি আপনি হসপিটালিটি ইন্ডাস্ট্রিতে কাজ করেন তাহলে আপনার ব্যবসা ফুলে ফেঁপে উঠবে। আপনি এ ব্যাপারে নিশ্চিত হন যে ব্যবসা বাড়াবার জন্য যতদূর সম্ভব বিজ্ঞাপন ব্যবহার করবেন। যদি আপনি হোটেল বা রেস্তোরাঁয় কাজ করেন, আজকে আপনার বোনাসের টাকা বাড়বে। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্য ভালো থাকবে। অসুস্থ ব্যক্তিদের নিয়মিত নিজেদের পরীক্ষা করানো উচিত। আজ আপনি ধ্যান করার গুরুত্ব বুঝতে পারবেন, এতে আপনি মানসিক শান্তি পাবেন ও দিনের শুরুটা ভালো করে করতে পারবেন। আপনি এর ফল কিছুদিন পরেই দেখতে পাবেন। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য মাঝারি দিন হবে, এটা ফলপ্রসূ হবে। সকালে ঘুম থেকে উঠে বাড়ির বড়দের আশীর্বাদ নিন, তাহলে আপনার দিনটি ভালো যাবে। যদি আপনি কোনো বিষয়ে খুব বেশি চিন্তা না করেন তবে এটি আপনার জন্য ভালো হবে। কোনো কারণে ভেঙে যাওয়া সম্পর্কগুলিকে জোড়া লাগানোর চেষ্টা করুন। আজ আপনার প্রেমের জীবনে আপনি খুব রোমান্টিক মেজাজে থাকবেন। আজকের আপনার ভাগ্যবান সংখ্যা হল ৭। আজকে আধ্যাত্মিক দিকে আপনার ঝোঁক বাড়বে। আপনি নিজের জীবনে ধর্মের গুরুত্বকে জানতে পারবেন। আজকে আপনি নিজের ভেতরে উঁকি দিতে চাইবেন, আর এটা উপযুক্ত সময়। এই পথে এগোলে আপনি শুরু শান্তি পাবেন। ব্যবসা চাকরি, আজ আপনার কোনো প্রিয় বন্ধুকে আর্থিকভাবে সহায়তা করার প্রয়োজন হতে পারে। ব্যবসায়ীদের তাদের নেটওয়ার্ককে শক্তি হিসেবে কাজে লাগানো উচিত। আপনার বর্তমান চাকরিতে অসাধারণ ভালো পারফর্ম করে আপনি পেশাদার উচ্চতায় পৌঁছাতে পারেন। আপনি যদি সম্প্রতি কোন প্রতিষ্ঠানে যোগদান করে থাকেন তাহলে তারা আপনাকে পেয়ে খুব খুশি।
আপনি আজ যা ছোঁবেন তাই সোনা হয়ে যাবে এবং প্রতিষ্ঠানটিও আপনার উপস্থিতির মুনাফা পাবে। যদি আপনি কোন মেডিকেল বা ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রিতে কাজ করেন তাহলে আজকের দিনটি আপনার জন্য খুব আকর্ষণীয়। আপনি চোখ কান খোলা রেখে কোন নতুন প্রস্তাব গ্রহণ করুন, দেখবেন সুযোগ আসতেই থাকছে। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্য এবং ফিটনেস বজায় রাখার জন্য আপনি সকাল এবং সন্ধ্যায় হাঁটা শুরু করতে পারেন। আধ্যাত্মিকতা আপনার চিন্তা কম করতে সহায়ক হবে। ধ্যান আর যোগাও চিন্তা কমাবে। যদি আপনি এগুলো রোজ করেন তো আপনার মানসিক শান্তি আর ভিতরের ভারসাম্য বজায় থাকবে। আপনার চিন্তাধারা পরিচ্ছন্ন হবে, রক্তচাপের ওপর নিয়ন্ত্রণ থাকবে। ভালো স্বাস্থ্যের প্রতি গুরুত্ব দিন। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি চাপপূর্ণ দিন হবে, এটা সম্ভব। আজ আপনি একটি নতুন গাড়ি কিনতে আগ্রহী হবেন। সবকিছু চূড়ান্ত না হওয়া পর্যন্ত কারো সাথে কথা বলবেন না। আপনার স্ত্রীর সাথে পুরানো স্মৃতিগুলি মনে রাখলে আপনি আরও ভালো বোধ করবেন। প্রেমের ক্ষেত্রে আপনার সাবধানতার সাথে এগিয়ে যাওয়া উচিত। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 2। আজকে আপনি নিজের পথ প্রদর্শনের জন্যে নিজের আধ্যাত্মিক মান্যতার সাহায্য নেবেন। হতে পারে আপনি কোনো আধ্যাত্মিক ব্যক্তির থেকে পরামর্শ নেবেন। এই ব্যক্তির পরামর্শকে আপনি ভরসা করতে পারেন। আপনি কোনো পবিত্র বা ধার্মিক স্থলে যেতেও পারেন। ব্যবসা চাকরি, যদি আপনি আপনার বর্তমান ভূমিকায় আটকে থাকেন বলে মনে করেন, যদি আপনি অভিভূত বোধ করেন তাহলে একটি নতুন পথ বিবেচনা করুন। আর্থিকভাবে এটি একটি ভালো বিকল্প হতে পারে। আপনার কিছু ব্যবসায়িক শত্রু আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করতে পারে, তাই সাবধান থাকুন। আপনার কাজ সম্পন্ন করার জন্য আপনার সঠিক পথের প্রয়োজন হবে, শর্টকাট এড়িয়ে চলুন। অফিসিয়াল কাজগুলি সুচারুভাবে সম্পন্ন হবে। আপনি আপনার চাকরি পাল্টাতে চান এবং বহুদিনের প্রচেষ্টা সত্ত্বেও কোনো ফল হয়নি। ঘাবড়াবেন না। হয়তো আপনার কোনো বন্ধু বা সহকর্মী এই সুযোগ নিয়ে আসবে। তাই সবটি দরজা খোলা রাখুন। যদি আপনি নিজের ব্যবসা করেন তো আজকের দিনটি আপনার জন্য ফলদায়ক হবে। নিজের চোখ কান খোলা রাখুন, কোনো অপ্রত্যাশিত লাভ হবে। যে কোন সুযোগের ফায়দা ওঠান। স্বাস্থ্য, আপনার খাদ্যাভ্যাসে পরিবর্তন আনুন। ভ্রমণ, ভ্রমণ আপনার চারপাশের পরিবেশ সম্পর্কে জানার এবং নিজের সম্পর্কে জানার একটি দুর্দান্ত উপায়। যদি আপনি আজই ভ্রমণ করতে পারেন তাহলে তা করুন। আজ সেসব লোকের আরাম হবে যারা পেটের রোগে আক্রান্ত।
আজ আপনি নিজের রোগের সমাধান পাবেন। আপনি খাবার প্রতি নজর রাখুন আর একে আপনার রোজকার জীবনের অঙ্গ বানান, যাতে ভবিষ্যতে আপনি এর দ্বারা লাভবান হতে পারেন আর তাড়াতাড়ি ঠিক হয়ে যান। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি আপনার সমস্ত কাজ আপনার বুদ্ধিমত্তা দিয়ে করবেন, তুমি সফল হবে। ছোট ছোট বিষয়ে মনোযোগ না দিয়ে আজ বড় কিছু করার চেষ্টা করো। ফোনে তোমার কোনো আত্মীয়ের কাছ থেকে ভালো খবর শুনতে পাওয়া যেতে পারে। তোমার প্রিয়জনদের সম্পর্কে তোমার যে কোনো ভুল ধারণা থাকলে তা দূর হবে। অবিবাহিতরা প্রথম দেখাতেই প্রেমে পড়তে পারে। আজ তোমার সঙ্গীর সাথে তোমার ভালো লাগবে। তোমার ভাগ্যবান সংখ্যা 4। আজকে আপনি কোনো ধার্মিক যাত্রায় যেতে পারেন, কারণ আজকাল আপনার ঝোঁক আধ্যাত্মিক দিকে বেড়েছে। এর ফলে আপনি আনন্দ আর সন্তুষ্টি পাবেন। ব্যবসা চাকরি, আজ ব্যবসায় একটি নতুন চুক্তি চূড়ান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি একটি উল্লেখযোগ্য সুবিধা পেতে পারেন যা আপনাকে খুশি করবে। সম্পত্তি সম্পর্কিত বিষয়গুলি সাবধানতার সাথে পরিচালনা করা প্রয়োজন। অফিসের পরিবেশে আপনার নিজস্ব বুদ্ধি ব্যবহার করুন এবং আপনার সহকর্মীদের উপর খুব বেশি নির্ভর করা এড়িয়ে চলুন। যাদের চাকরি নেই তারা চাকরি পেতে পারেন। কেউ হয়তো আগের চাকরি থেকে বর্তমান চাকরিতে বেশি মাইনে পাবেন। রোজগেরে মহিলারা বোনাস পেতে পারেন। ছাত্রছাত্রীরা তাদের পরিশ্রম অনুযায়ী ফল পেতে পারেন। সমুদ্র বা জলে উদ্যোগে যারা কাজ করেন তাদের জন্য আজকের দিনটা খুব লাভজনক হবে। মুক্তই বলুন আর মাছি বলুন, সবই জলেই পাওয়া যায়। আর যারা এই ব্যবসা করে তারা লাভেই চলে। আসলে আজ গ্রহ আর তারা এদের পক্ষে রয়েছে। স্বাস্থ্য, যদি আপনার বাবা কোনো রোগে ভুগছেন তাহলে আজ তার কষ্ট কমতে পারে। আজ আপনার অসুখ থেকে আরাম পাবার সম্ভাবনা। আপনি খাবার ও জীবনযাত্রায় শুদ্ধতা রাখুন যাতে আপনার লাভ হয়। এতে আপনার পেটের আরাম পাবেন আর যে কোন বড় অসুখ থেকে বাঁচবেন। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ তোমাকে এইভাবে ঈশ্বরের উপাসনা করতে হবে, তুমি অবশ্যই মানসিক প্রশান্তি পাবে। আত্মবিশ্বাসের সাথে এগিয়ে যাওয়ার জন্য অতীতের সমস্যাগুলি সমাধান করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমার স্ত্রী বাড়িতে প্রয়োজনীয় পরিবর্তন আনতে তোমাকে সহায়তা করতে পারে। অবিবাহিতরা তাদের প্রাক্তনকে বিবেচনা করতে পারে। আজকের দিনটিতে তোমার ভাগ্যবান সংখ্যা হল 6। আজকে আধ্যাত্মিক দিকে আপনার ঝোঁক আগের চাইতে বেশি হবে। আপনি ধার্মিক আর আধ্যাত্মিক মান্যতা সম্পর্কে বিচার বিবেচনা করবেন। এর ফলে আপনার জীবন সম্পর্কে জ্ঞান বাড়বে। ব্যবসা চাকরি, আজ কেউ আপনাকে ধার দেওয়া টাকা সুদ সহ ফেরত দিতে পারে। নতুন ব্যবসায় বিনিয়োগের সম্ভাবনা রয়েছে। শনির ইতিবাচক শক্তি আজ আপনাকে অজেয় বোধ করাবে। আপনার বসের দেওয়া দায়িত্বের প্রতি অতিরিক্ত গুরুত্বারোপ করুন।
আপনার সন্তানদের প্রতিযোগিতামূলক প্রতিযোগিতায় সাফল্য আপনার বাড়িতে একটি আনন্দময় পরিবেশ বয়ে আনবে। আপনার নতুন চাকরি আপনাকে অনেক দায়িত্ব দেবে এবং আপনি আপনার প্রতিষ্ঠানের আশা পূরণ করার চেষ্টা করবেন। অফিসের রাজনীতি থেকে নিজেকে সরিয়ে রাখুন, নইলে ক্ষতিগ্রস্ত হবেন। যদি আপনি আইন সংক্রান্ত কোনো কাজ করেন তো আজ খুব ব্যস্ত থাকবেন এবং আপনি এটা ভেবে খুশি থাকবেন যে আগে মামলা আপনার পক্ষেই ছিল। এটি আপনাকে অনেক বড় লোক বানাতে পারে। সমস্ত আগেকার মামলার ওপর জোর দিন, দেখবেন ফলাফল আপনার পক্ষেই যাচ্ছে। স্বাস্থ্য, সুস্বাস্থ্যের জন্য কিছু কার্যকর পদক্ষেপ নেওয়ার সম্ভাবনা রয়েছে, এর প্রভাব দৃশ্যমান হবে। আজ আপনি কোন অসুখ থেকে মুক্তি পাবেন। আপনি নিজের খাবার দাবার প্রতি নজর রাখুন। আজ আপনি নিজের খাওয়া দাওয়া ও জীবনযাত্রায় পরিবর্তন আনুন, তবেই আপনার ভবিষ্যতে আরাম হবে। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আবেগগতভাবে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, আপনার হয়তো একটু বিরতি নিতে হতে পারে। পরিবারের কারো জন্মদিন থাকলে বাড়িতেই এটি উদযাপন করুন। প্রিয়জনের জন্য ভালো অনুভূতি জাগবে। প্রেমে আগ্রহীরা বাইরে বেড়াতে যাওয়ার পরিকল্পনা করতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৮। আপনার মন চাইছে সিনেমা দেখতে অথবা খেলতে, কিন্তু এটা তো পড়াশোনার সময়। আজকে আপনার মন খুব বিচলিত থাকবে, কিন্তু আপনাকে নেতিবাচক থেকে মন সিরে পড়াশোনার দিকে মনোযোগ করতে হবে। ব্যবসা চাকরি, আজ অর্থ সংক্রান্ত সমস্যার সমাধান হবে, এটা সফল হবে। আজ আপনি আপনার ব্যবসায় কাউকে কিছু করার জন্য নিয়োগ করতে সফল হতে পারেন। কর্মক্ষেত্রে কারো সাথে আপনার প্রকল্পগুলি ভাগ না করাই ভালো। সরকারি চাকরিতে যারা আছেন তাদের স্থানান্তরের সম্মুখীন হতে পারেন। আপনি এমন একটি প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত হবেন যেখানে কাজ করার পরিবেশ আছে। এখানে আপনার সৃষ্টিশীল ক্ষমতা ও নতুন কিছু করার আকাঙ্ক্ষা পূর্ণ হবে। আপনি একটি সুন্দর টিম তৈরি করতে সমর্থ হবেন। যারা কাপড় বা হস্তশিল্প সম্বন্ধিত কাজ করেন তারা নিজেদের কাজের ক্ষেত্রে একটা নতুন বিকাশ দেখতে পাবেন। হাতের তৈরি কাজে এমন আনন্দ পাবেন যা আপনার ব্যবসায় ও প্রতিফলিত হবে। এই ব্যাপারে খেয়াল রাখবেন যে আপনার হাতের কাজের প্রচার ভালোভাবে হয়, এতে আপনার অত্যধিক লাভ হবে। স্বাস্থ্য, আপনার কাশি এবং সর্দি কাশির মতো কিছু ছোটখাটো লক্ষণ দেখা দিতে পারে। এটি প্রতিরোধ করার জন্য একটু সতর্কতা অবলম্বন করা জরুরি। আজ শরীরে সমস্যা হতে পারে। খাবার সময় খেয়াল রাখুন, খাবার দাবার মুখ পরিচ্ছন্নতার সঙ্গে বানানো উচিত। যদি পেটের সমস্যায় ভোগেন তো আপনার বেশ অসুবিধা হবে। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য ভালো যাবে। আপনার মনকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন।
তরুণরা তাদের প্রেমের সম্পর্কের ব্যাপারে গম্ভীর এবং সৎ হবে। বিবাহিতরা সুখী পারিবারিক জীবন উপভোগ করবেন। আজকের আপনার ভাগ্যবান সংখ্যা হল 6। এই সময়টা প্রতিযোগিতামূলক পরীক্ষাতে অংশগ্রহণ করার উপযুক্ত সময়। আপনি নিশ্চয়ই সফল হবে। নিজের ওপর আত্মবিশ্বাস রাখুন আর পুরো আত্মবিশ্বাসের সঙ্গে অংশগ্রহণ করুন। ব্যবসা চাকরি, আজ অর্থ সম্পর্কিত বিষয়ে অতিরিক্ত সতর্ক থাকুন, সতর্কতা অবলম্বন করা প্রয়োজন। জরুরি অবস্থার জন্য কিছু টাকা সঞ্চয় করার চেষ্টা করুন। খুচরা বিক্রেতারা তাদের ব্যবসা সম্প্রসারণে সফল হবেন। যারা ক্ষেত্রের চাকরি করেন তাদের বিশেষভাবে সতর্ক থাকা প্রয়োজন। কোন নতুন চাকরিতে যাওয়ার চিন্তাধারা আজ বাস্তবায়িত হতে পারে। এর ফলে আপনি বহুদিনের দুশ্চিন্তা থেকে মুক্ত হবেন এবং নতুন কিছু করার আগ্রহ আপনার মধ্যে চেপে বসবে। উপস্থিত বুদ্ধি রাখুন যাতে এই নতুন চাকরি জীবনে আপনি সাফল্য পেতে পারেন। যদি আপনার নিজের ব্যবসা থাকে তো আপনি দীর্ঘ সময়ের জন্য নিজের কোম্পানিকে বাড়াতে চাইবেন, কিন্তু এর জন্য আপনাকে আর্থিক স্থিতি মজবুত করতে হবে। যদি আপনি কোন কোম্পানিতে কাজ করেন তো কোম্পানির ভালোর জন্য আপনাকে অতিরিক্ত পরিশ্রম করতে হবে। অতিরিক্ত দায়িত্ব নিয়ে আপনি নিজের যোগদান দেখাতে পারেন। এটা আমি অবশ্যই বলবো, আপনার এই নীতির জন্য ভবিষ্যতে লাভই হবে। স্বাস্থ্য, শ্বাসকষ্টজনিত কোনো সমস্যা উপেক্ষা করবেন না। যারা পেটের রোগী আজ তাদের সমাধান হবে, কিন্তু শুরুতে পেটের প্রতি বেশি নজর দেওয়া দরকার। পরামর্শ মতো খাবার নিন আর ব্যায়াম করুন যাতে আপনি তাড়াতাড়ি ঠিক হতে পারেন। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য খুবই বিশেষ একটি দিন হতে চলেছে। এটা ঘটতে চলেছে। তোমাকে তোমার অনুভূতি প্রকাশ করতে শেখার পরামর্শ দেওয়া হচ্ছে। যদি কাউকে সাহায্য করার সুযোগ আসে তাহলে তা প্রত্যাখ্যান করো না। তোমার প্রেম জীবনে এক নতুন উত্তেজনাপূর্ণ পর্যায় শুরু হতে চলেছে। তোমার স্ত্রীর মেজাজের পরিবর্তনগুলি সাবধানে সামলাতে হতে পারে। আজকের ভাগ্যবান সংখ্যা হল 3। আজকে সেই সমস্ত শিক্ষার্থীরা আনন্দ ফুর্তি করতে চাইবে যারা এখন পর্যন্ত কঠোর পরিশ্রম করছ, তার সুফল সফলতার রূপে পাবে। ব্যবসা চাকরি, আপনি এমন কিছু অর্থ পেতে চলেছেন যা আপনি আশা করেননি। ভবিষ্যতের কথা মাথায় রেখে আপনি বিনিয়োগের পরিকল্পনাও করতে পারেন। পুঙ্খানুপুঙ্খ গবেষণা ছাড়া ব্যবসায় নতুন জিনিস চেষ্টা করা এড়িয়ে চলুন। সম্পত্তি সম্পর্কিত বিষয়ে কাউকে অন্ধভাবে বিশ্বাস করবেন না। কর্মক্ষেত্রে আপনি আপনার ঊর্ধ্বতনদের কাছ থেকে সহায়তা পাবেন। আজ আপনি নতুন চাকরিতে যেতে পারেন। তবে সবসময় একটি কথা অবশ্যই মনে রাখবেন যে দূর থেকে ঘাস দেখতে যতটা সবুজ মনে হয় ততটা মোটেই নয়।
আপনাকে এই নতুন প্রতিষ্ঠানের সঙ্গে খাপ খাইয়ে চলতে হবে। সহকর্মীদের সঙ্গে সুসম্পর্ক তৈরি করতে হবে। আজ আপনার কাজের ক্ষেত্রে আর্থিক লাভ হতে পারে। যদি আপনি কোন চ্যারিটেবল প্রতিষ্ঠান চালান তো এরকম একটা কাজ ভাবুন যা আপনার কাজের পরিস্থিতিতে পরিবর্তন আনবে। আপনি কোন দান পাবেন যা টাকার অঙ্গে খুব বড় এবং এই পয়সাকে ভালো কাজে ব্যবহার করুন। স্বাস্থ্য, আপনার খাদ্যাভ্যাসে কিছু পরিবর্তন আনুন। বাইরে কম খাওয়া এবং ঘরে রান্না করা খাবার খাওয়ার কথা বিবেচনা করুন। এমনকি যদি আপনার সময় সীমিত হয় তবুও এর সুবিধাগুলি মূল্যবান। আজ আপনার পেটের সমস্যা থেকে আরাম হবে, কিন্তু বার্গার, চিপস এসব খাবেন না, কেননা স্বাস্থ্যের প্রতি বেশি নজর দিতে হবে। ভালো খাবারই নিন।